আজকে রেট দিল তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ রেট দিলে কি চল্লিশ মানুষে নিব
আমরা অলরেডি আবার চলে আসলাম নারায়ণগঞ্জ car hat, নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে পুরনো একটি শোরুম। এবং যারা ইউজড কার চাচ্ছেন, পুরাতন গাড়ি চাচ্ছেন একটু ফ্রেশ কন্ডিশনে, আজকে সম্পূর্ণ লাইভটি দেখতে পারেন। আর এই নারায়ণগঞ্জ car hat হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত, Narayanganj signboard, Mahmudpur bus stand. আর আলহামদুলিল্লাহ গাড়ি আছে মোটামুটি, আমরা স্পেসিফিকলি স্পেশাল পাঁচ থেকে ছয়টা গাড়ি ইনশাল্লাহ দেখাবো।
ভাই? একটু ওই সাইডে ই করেন, একটু ওই সাইডটা করেন,
পাঁচ থেকে ছয়টা স্পেশাল গাড়ি থাকবে মাশাল্লাহ।
একটু ওই সাইডটা কাজ করেন গা।
শোরুমে গাড়ি আছে প্রচুর, কিন্তু আমরা স্পেশালি পাঁচ থেকে ছয় সাতটা গাড়ি দেখাবো। সম্পূর্ণ লাইভে থাকবেন। আজকে লাইভে এক্সনো থাকবে, টয়োটা রম থাকবে, আর শহীদ ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন ভাই?
বড় ভাই মন ভালো না নাকি?
না মন ভালো, একশো একশো ইনশাআল্লাহ।
একশো একশো।
জি জি মন ভালো আছে, কিন্তু গরম গরমটা বেশি ভাই, বুঝছেন নি, এই জন্য না ঠান্ডা করে দিচ্ছে ঠিক আছে, কিন্তু তারপরে ইনশাল্লাহ ভালো আছে।
যাই সমস্যা নাই। আর আমরা যে আজকে তো ঠান্ডা করে দিছে ভাই,
আপনি ভালো আছেন তো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, এক্স করোলার দাম আমরা একটা এলিয়ন দিছিলাম গত লাইভে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, সবাই কমেন্টসে আলহামদুলিল্লাহ লিখে দেন।
ওটা সেল হয়ে গেছে ইনশাল্লাহ, ওটা সেল হয়ে গেছে। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
গত লাইভে আমরা এক্স করোলার দামে দিয়েছিলাম এলিয়ন, আর আজকে লাইভে এমন কিছু আছে স্পেশাল ভাই?
এলিয়ন জি স্পেশাল আমার ওই যে এসকরলা কম রেট আছে, চাইরের মডেল আছে, রাম আছে, এক্সজু আছে, এক্সজু ফিল্ডার আছে, প্রিমিও আছে, চাইরের প্রিমিও আছে,
আচ্ছা ওকে, আজকে সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। আমরা একটু গাড়িগুলো দেখানোর চেষ্টা করি যারা ফিল্টার চাচ্ছেন। আজকে গত লাইভে আলহামদুলিল্লাহ ফিল্টার চেয়েছিলেন, দিতে পারি না। আমরা আজকে এই পাশে একটা চারের মডেলে এক্স করোলা আছে, এটা দিব ইনশাল্লাহ। এবং এই পাশে আরেকটা প্রিমিয়াম থাকছে চারের মডেলের, অসাধারণ অসাধারণ, এক কথা যদি বলি অসাধারণ, বাজেট কমের মধ্যে ইনশাল্লাহ। এই পাশে আরেকটা এক্সিও থাকছে, এগারো মডেলের এক্সিও থাকবে মাশাল্লাহ।
এগারো মডেল।
বলছি না আজকে স্পেশালি। আর এ হচ্ছে আইজা কার পয়েন্ট, আইজা car point, Narayanganj signboard, Mahmudpur bus stand. আমরা বড় ভাই আজকে স্পেশাল কি দিয়ে শুরু করবো বলেন বড় ভাই?
এই এক্সিওতে শুরু করি, যে এক্সিওতে শুরু করি, যে পিছনে চলে আসছি এক্সিও, এটা এটা এগারো মডেল, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আপনি এক্সিও দিয়ে শুরু করবো, যেহেতু পিছনে আইসা পড়ছি। আচ্ছা, এক্সিও এগারো মডেল ভাই, এটা তেলে না গ্যাস?
তেল গ্যাস দুইটাই আছে, তেল গ্যাস দুইটাই আছে।
তেলে গ্যাস কমপ্লিট।
জি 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 ছাব্বিশ,
আচ্ছা, তেলে গ্যাসে কমপ্লিট। সিরিয়াল হচ্ছে ছাব্বিশ। আমাদের সাথে ইয়াকুব ভাই, শামীম হৃদয় ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। business ninety nine live এই মুহূর্তে যারা দেখছেন, লাইভটা যারা শেয়ার না দিবেন আজকে মিস করবেন, কারণ আমরা ছয় থেকে সাতটা গাড়ি দেখাবো। ছয়টা একবার সাতটা গাড়ি যদি দেখে আমরা, সবগুলো গাড়ি থাকবে আজকে স্পেশাল স্পেশাল গাড়ি। এই যে দেখেন এসির প্যানেল টাচ উডেন, এবং এটা এসিটা যদি আমরা পারফরমেন্স বলি, এটা আমি বলবো না, আপনি আসবেন গাড়ি চালাবেন তখনই বুঝতে পারবেন।
একশো একশো আছে।
কি কোন শহীদ ভাই?
জি জি জি
আচ্ছা, আরেকটা কথা বলে দেই বড় ভাই, আপনি বলেন, কোন খোলাকাটা মায়ের গাড়ি?
নাই, খোলা কাটা মাইন নাই, আগে গ্লাস অরিজিনাল, কোনো মাইন
আচ্ছা, আগে পিছে গ্লাস অরিজিনাল পাবেন, এবং ডোরের পেটগুলো দেখেন কোনো হিটিং স্টিল আছে না। এই যে জুড়িগুলা, এটা আমরা একটু বলি বড় ভাই, এটাতে কোনো মায়ের খোলাকাটা কিছু আছে?
নাই। জি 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 বলেন। নাই, ওই কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো মায়ের খোলা কাটা পাবেন না।
আচ্ছা, আসবেন গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আপনি পিছনটাও দেখাই দেন।
একটু পিছনটা দেখা দিই, একটু লাইট আগে পিছে গ্লাস অরিজিনাল পাবেন।
জি পিছনটাও দেখাই দেন।
এই যে গ্লাসগুলো অরিজিনাল।
জি গ্লাস অরিজিনাল।
লাইভটাতে যারা আছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানান।
এই এই যে কোনাগুলি দেখেন,
আমরা স্পেশাল ছয় থেকে সাতটা গাড়ি থাকবে ইনশাল্লাহ।
জি এই যে কোনাগুলি দেখেন স্পেস, জি জি দেখেন,
এই যে দেখেন, লাইভটা শেয়ার দিতে হবে যারা এই মুহূর্তে আছেন। এই যে দেখেন, কি ভাই এখানে ইনটেক, হ্যাঁ এই দেখেন এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
জি একবার ইনটেক, ভিতরটা অনেক ফ্রেশ, জি, সিনডাকশন করা, ভিতরটাও ফ্রেশ।
দেখছেন গাড়িটা কতটুকু ফ্রেশ দেখতেছেন, ভিতরটা একটু আমাদেরকে কমেন্টস করে জানান, এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এটা আমাদের দেখেন। আমরা একটা রং দিব, এই যে দেখেন চারটা চাকা দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ এমন পাবেন।
হ্যাঁ ওই সাইড, হ্যাঁ ওই সাইডটাও দেখাই যায়,
আমরা আরেকটা রং দিব, স্লাইড ডোর, ঠিক আছে, একটা ডোর পাওয়ার পাবেন।
চাকাগুলি ভালো আছে,
আমরা এমন একটা রাম নিয়ে আসছি অনেক ফ্রেশ, এটা আমরা একটু পরে দেখাবো, অপেক্ষা করতে হবে। এটা এসির প্যানেল টাচ, এটা হচ্ছে জি গ্রেডের, এটা উডেন প্যানেল এসি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়ি এসে দেখলে হয়তো আপনার পছন্দ হবে। এবং আগে পিছের গ্লাস গুলো যদি দেখাই দিই আমরা, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস। দেলোয়ার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার দিয়ে দিবেন, লাইক দিবেন যারা আমাদের সাথে।
অরিজিনাল,
শামীম হৃদয় ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন। ভাইয়া বলে ইঞ্জিনের সাউন্ড কেমন?
একশো একশো smooth, engine gear box original, C V T gear box একশো একশো আছে।
এই যে সিভিটি গিয়ার বক্স, মাশাআল্লাহ, কোনো হিটিং।
এই যে এই এই যে এই ভিতরটা কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গন্টিটা দেখাই দিলাম, এটা মায়ের খেলে কিন্তু বস্তায় যাইতো কি ভাই।
জি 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 জি, এই যে দেখেন অরিজিনাল কালার, original original colour, না কালার হয়নি।
এই যে দেখেন এই Marcel original, এর colour হয়েছে কিনা দেখেন, মার্সেল এই মার্সেলের এটা দেখলে কিন্তু বোঝা যায়, ওদের টিন বডি বলি না, টিন বডি, এই হচ্ছে টিন, এই টিন দেখা যায়, ঠিক আছে।
জি অরিজিনাল, অরিজিনাল, জি জি অরিজিনাল, অরিজিনাল কালার ভাই। জি
এই যে প্রত্যেকটা কড়া কাঞ্চি এইভাবে দেখা শুনা বুঝে নিতে পারবেন, ওকে। এবং এই যে হিট প্রুফটা দেখেন কতটুকু ফ্রেশ, না দেখলে বুঝবেন না।
জি হিট প্রুফ আছে।
এটা মডেল আমরা বলি, মডেল হচ্ছে এগারো মডেল ভাই।
এটা এগারো মডেল, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ওকে। আচ্ছা লাইট ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদের জানাবেন। আগে পিছে গ্লাস অরিজিনাল এবং সামনে পিছনে বাম্পার করা, মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট, চারটা চাকাই আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে।
জি
আমরা আছি এই মুহূর্তে আইজা কার পয়েন্ট, আইজা car point, Narayanganj signboard, Mahmudpur bus stand, Narayanganj link road থেকে যারা ঢুকবেন হাতের ডান পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন, নারায়ণগঞ্জ car hat. এর ভিতরে আসলে আপনারা অফিস রুমটা পাবেন। আর এই গাড়িটাতে চারটা চাকা যদি দেখেন,
চারটা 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 তো একবার ইনটেক, একবার ইনটেক, projection headlight, এগারোর মডেল, এগারো মডেল, জি অরিজিনাল।
এই যে projection headlight, projection headlight ছাব্বিশ সিরিয়াল, মডেল এগারো, আগে পিছে গ্লাস অরিজিনাল,
এটা ভাই পনেরো লাখ বিশ না, আজকে পনেরো লাখ টাকা, ঠিক আছে। কাগজটা আমি দুইটা কাগজই দুই একটা ফিটনেস পাবে দুই বছর, টোকেন এক বছর, কাগজটা রানিং ফেলে গেছে আমি করে দিব। পনেরো লাখ টাকা থেকে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ আশি, চোদ্দ আশি, এগারো মডেলের গাড়ি, এগারো মডেল, চোদ্দ লাখ আশি, কাগজ আমি করে দিব।
চোদ্দ আশি, এগারো মডেলের গাড়ি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, ওকে। কাগজ ফুল ভরপুর পাবে।
হ্যাঁ ফুল ভরপুর, দুই বছর এক বছর পাবেন, ঠিক আছে, এক বছর।
আচ্ছা দুই বছর এবং এক বছর কমপ্লিট পাবেন।
জি
আচ্ছা এরপর আমাদের কি থাকবে শহীদ ভাই?
প্রিমিও, চারে প্রিমিও,
চারের মডেলের প্রিমিয়াম নিয়ে আসছি।
জি
এরপর লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন সাতাইশ সিরিয়াল, মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইট কালার এবং রেজিস্ট্রেশন কত ভাইয়া?
নয় রেজিস্ট্রেশন, জি হোয়াইট কালার, রেজিস্ট্রেশন নয়,
নয় রেজিস্ট্রেশন। এই যে দেখেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। বডিতে কোনো মায়ের খোলা কাটা আছে শহীদ ভাই?
কিচ্ছু নাই ভাই, গ্লাস, গ্লাসগুলো হ্যাঁ গ্লাস অরিজিনাল পাবেন।
কোনো মাইন নেই, খোলা নাই, কাটা নাই, আগে পিছে গ্লাস অরিজিনাল। চারটা চাকাই দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং ইঞ্জিনটা দেখাই দেবো কি করছেন ভাই?
জি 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 দেখাই দেন।
দাঁড়ান দাঁড়ান, খোলেন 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 একটু দেখেন ইঞ্জিনের সাউন্ড সিস্টেম।
অনেক অনেক ভাই বলে যে ইঞ্জিন দেখান না,
না না দেখাই দেবো আজকে, সব দেখাই দেবো ভাই, আজকে কোনো কিছু বাকি রাখবো না।
এই যে দেখাই দেন,
যারা আমাদের সাথে আছেন এই মুহূর্তে অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার দিয়ে দেন।
এই দেখেন
এই যে দেখেন এটা sound system, A C, engine, gear, suspension, everything all over fresh.
সব ওকে আছে, অল ওকে নাই, ওই ওইগুলো কিচ্ছু নাই ভাই।
কোনো হিটিং হিস্টোরি, কোনো মায়ের, কোনো খোলা কাটা এগুলো কিছু আছে শহীদ ভাই?
না না ভাই, আগে পিছে গ্লাস অরিজিনাল, কিচ্ছু নাই, এগুলো কিচ্ছু না, আগে পিছে গ্লাস অরিজিনাল।
এবং দেখেন আমরা হিট প্রুফটা দেখাই দিই, দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো দেখেন, জাপানি প্রত্যেকটা জাপানি স্টিকার আছে এখনো পর্যন্ত, এবং সামনে গ্লাসটা অরিজিনাল পাবেন।
জি, হিট প্রুফটা আছে অরিজিনাল।
এটা মডেলটা একটু বলি আমরা, চারের মডেল একটা প্রিমিয়াম নিয়ে আসছি, চারের মডেল, নয় registration, papers update, nickel handle, কাঠ কালার উডেন, আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট আছে।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় registration,
যে যেখান থেকে লাইভে আছেন এই মুহূর্তে, এবং হ্যান্ড রেস্টার আছে, এই এই পাশে হ্যান্ড রেস্টার। এটা তেলে না গ্যাসে শহীদ ভাই?
তেল গ্যাস দুইটাই আছে ভাইয়া, তেল গ্যাস কমপ্লিট।
তেলে গ্যাসে কমপ্লিট। ওকে, তেল গ্যাস কমপ্লিট আছে। সিরিয়াল হচ্ছে সাতাইশ।
এই দেখেন
এই যে দেখেন সিএনজি তে কনভার্সন করা আছে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা কোনা কালচে সবগুলো অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল কন্ডিশন আছে, এবং আগে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল অবস্থা আছে
লাইটগুলো কি অরিজিনাল শহীদ ভাই?
ভাই।
লাইটগুলো কি চেঞ্জ হয়েছে কোনো?
না চায় না, এই তাইওয়ান ভাই, তাইওয়ান অরিজিনাল না, তাইওয়ান।
তাইওয়ান, আচ্ছা অরিজিনাল তাইওয়ান।
মিথ্যা মিথ্যা কথা বলে লাভ নেই ভাই।
না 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 না, মিথ্যা কথা বলার দরকার নাই, গাড়ি যা আছে তাই আমরা বলবো, তাই ইনফরমেশন দিয়ে দিব।
জি ভাই, তাইওয়ান। জি জি, সব ওকে আছে, সব ওকে আছে।
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, আগে পিছে গ্লাস অরিজিনাল পাবেন, চারটা জায়গায় আলহামদুলিল্লাহ ভালো পাবেন, ঠিক আছে।
জি, চারটা চাকা ভালো, ফার্স্ট পার্টির গাড়ি
ফার্স্ট পার্টি দাম দিব আমরা আজকে মাত্র কত টাকা দিব ভাই?
ভাই। আজকে আজকে চোদ্দ লাখ আশি, আর ডিসকাউন্ট করে দিব তিরিশ হাজার, সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ।
দাম দিব কত? সাড়ে চোদ্দ লক্ষ। আচ্ছা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চারের মডেলের প্রিমিয়াম দিয়ে দিলাম আমরা।
কাগজ দুই বছর পাবে, কাগজটা ফেল আছে আমি করে দেবো। এটা পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পাবেন।
কত কত পাবো? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবো।
জি, রানিং রানিং ফেল আছে, রানিং ফেল।
আচ্ছা, এরপর আমাদের রানিং ফেল। আচ্ছা, যেহেতু রানিং ফেল, পেপার কমপ্লিট করলে ভরপুর পাবেন, এক বছর দুই বছর ফুল কমপ্লিট পাবেন।
জি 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 জি, S Corolla.
এরপর থাকছে আমাদের X Corolla, X Corolla golden base কালারের একটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, এটা পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন, উনিশ সিরিয়াল বাম্পার করা আছে। হ্যাঁ, এটা আগে পিছে গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
জি, অরিজিনাল।
এটা তেল গ্যাস কি অবস্থা শহীদ ভাই?
তেল গ্যাস দুইটাই চলে ভাই, তেল গ্যাস কমপ্লিট।
তেলে গ্যাসে কমপ্লিট আছে। এইটা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এই পাশে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে। All option auto, seat cover গুলো ফ্রেশ, সিলিন্ডার সহ, যেদিকে তাকাবেন কোনো হিটিং ইস্যু আছে কিনা আপনারা ফিজিক্যালি আসলে দেখতে পারবেন।
নাই। নাই নাই নাই,
এছাড়াও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা জানতে পারবেন। ওকে, এই যে দেখেন প্রত্যেকটা ডোর আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটা পিছনটা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট অবস্থায়। এই যে দেখেন উনিশ সিরিয়াল, মাশাআল্লাহ, গোল্ডেন বেস কালারের একটা গাড়ি নিয়ে আসছি। সামনে পিছনে গ্লাস, আগে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। চাকাগুলো যদি একটু দেখাই দিই, চাকাগুলো তো ময়লা আছে বাট আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই যে দেখেন কত ফ্রেশ একটা এক্স করোলা, যারা চান পনেরোশো সিসির এক্স করোলা অনেকেই খুঁজেন পান না, বাট আজকে আমরা একটা পাইছি। এটা অনেক ফ্রেশ বা অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকতেছে, সিএনজি তে কনভার্সন করা আছে। এই যে দেখেন সিএনজি তে কনভার্সন করা আছে। এই যে কোনাগুলো একটু দেখাই দিই আমরা, প্রত্যেকটা কোনা একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো মাইল খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে শহীদ ভাই?
ফ্রেশ ভাই, কোনো মাইন নাই, কোনো মাইন নাই, নাই নাই নাই।
নাই। আসবেন গাড়ি দেখবেন, গাড়ি দেখলে আপনার পছন্দ হবে, এতটুকু বলতে পারি। আচ্ছা, এটা মডেল হচ্ছে চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আগে পিছে বাম্পার করা আছে, সিরিয়ালটা হচ্ছে উনিশ।
চাইরের সাতের রেজিস্ট্রেশন, সাতে। সামনেটা দেখাই দেন, সামনে
এবং আমার right side left side everything দেখাই দিতেছি।
যে উনিশ, এই যে ফক লাইট আছে,
এই যে পেছনে, এই সামনে কিন্তু ফগ লাইট আছে আলহামদুলিল্লাহ। এবং এই যে দেখেন চাকাগুলো দেখছেন,
চাকাগুলি ভালো আছে ভাই,
গাড়ি ইঞ্জিনের সাউন্ড টাউন্ড কেমন পাবেন?
ইঞ্জিন একবার একশো একশো স্মুথ আছে
এই যে ইঞ্জিনের সাউন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। গাড়ি আসলে চালাইলে হয়তো স্টারিং দিলে তখন আপনারা আসলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন কেমন। পেট্রোলটা আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া দাম কত দিবেন শহীদ ভাই?
বাইরে দশ লাখ আশি, আজকের জন্য সাড়ে দশ লাখ,
দশ লাখ আশি, আজকের জন্য সাড়ে দশ।
সাড়ে দশ, সাড়ে দশ,
আচ্ছা, সাড়ে দশ লক্ষ টাকায় চারের মডেলের এক্স করোলা।
চারে গাড়ি
এটা কি ভাই, কোথায় কিসের কমে?
ভাই। এইটা ওইটা বলবো না, কিন্তু ঢাকা চেয়ে অনেক কম আছে ভাই, ঢাকা চেয়ে অনেক।
শিওর শিওর শিওর।
জি জি শিওর, একশো একশো ভাই।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি বড় ভাই? ফিল্ডার, এক্সিও ফিল্ডার।
এই ফিল্ডার, এক্সিও ফিল্ডার, এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এটা মডেল ইয়ার কত ভাইয়া? বারোর মডেল। আচ্ছা, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন
এটা দেখেন টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। সিরিয়াল হচ্ছে আঠাশ সিরিয়াল।
ভাই।
একটু ভিতরটা দেখেন আমরা, এটা হ্যান্ড রেজিস্টার আছে এবং সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। লাইভটা যারা এই মুহূর্তে জয়েন করছেন, যারা এখনো লাইক দেন নাই, শেয়ার দেন নাই, রিকোয়েস্ট করবো অবশ্যই লাইক শেয়ার দিয়ে দেন। আমাদের সাথে আব্দুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে আছেন শেয়ার দিয়ে দিবেন। এটা হচ্ছে জি গ্রেডের, এটাও কিন্তু same AC panel touch, ঠিক আছে, এবং কাঠ colour wooden, optical meter থাকবে, ওভার ফ্রেশ।
A C touch, optical meter, optical meter, গাড়িটা ওভার ফ্রেশ, আগে বেশি গ্লাস অরিজিনাল, চারোটা চাকা নতুন ভাই, হ্যাঁ পাঁচটা চাকাই, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল।
এই যে চারটা চাকা না, সবগুলো চাকা, চারটা না পাঁচটা চাকাই নতুন দিন, কি বল আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল পাবেন। ওকে মাশাআল্লাহ, সাউন্ড ক্লিয়ার আছে। Okay, thank you very much. এই যে দেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা এই পাশ থেকে একটু দেখাই দিই, এই যে আমার কাকা দিক দিয়ে আমার ব্যস্ত।
জি দেখান।
এই যে দেখেন ডোরগুলো দেখেন কতটুকু ফ্রেশ। আজকে গাড়িগুলো আমি বলছি না পাঁচ ছটা গাড়ি দেখাবো, বেশি গাড়ি দেখাবো না, পাঁচ ছটা গাড়ি দেখাবো, বাট গাড়িগুলো অনেক ফ্রেশ পাবেন, অনেক ফ্রেশ পাবেন।
ও
Okay, A C complete, papers complete, এসির প্যানেল টাচ এবং চারটা চাকাই নতুন, অলমোস্ট নিউ। এটার দাম আজকে আমরা অনেক কমাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বড় ভাই এটা মডেল কত বললেন?
এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আঠাইশ সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি, কাগজ কমপ্লিট আছে এই বছর পর্যন্ত, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ আচ্ছা,
সাড়ে পনেরো লাখ, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো লাখ।
পনেরো লাখ।
বারো মডেলের গাড়ি পনেরো লাখ টাকা, বারো মডেলের গাড়ি পনেরো লক্ষ টাকা, পনেরো লাখ টাকা,
বারো মডেলের ফিল্টার পনেরো লক্ষ টাকা। বাবা রে বাবা, আজকে কিন্তু প্রাইসগুলো কেমন আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে প্রাইসগুলো আমার কাছে মনে হচ্ছে অনেক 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 রিজনেবল, কারণ পনেরো বারো মডেলের একটা ফিল্টার আমরা দিলাম মাত্র কত টাকা দিলাম ভাই? পনেরো লাখ টাকা, পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। তারপর আসলে সম্মানী অবশ্যই থাকবে
আচ্ছা, যে যেখান থেকে আসবে, এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. Mahmudpur bus stand থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকলে হাতের ডান পাশে তাকালেই আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড পাবেন, নারায়ণগঞ্জ car hat. আর এই অফিসের নাম হচ্ছে আইজা কার পয়েন্ট। আসার আগে স্ক্রিনে আমার যোগাযোগ করে আসবেন। আমরা একটা রম দেখাবো, টয়োটা রম আছে, একটু অপেক্ষা করতে হবে। আমরা কি এক দিন বড় ভাই?
না। এটা এক্স নোয়া, এক্স নোয়া,
আচ্ছা, আমাদের একোয়া থাকতেছে, একটু এদের একোয়া যদি কারো বাইরের প্রয়োজন হয় স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, সমস্যা নাই। এক্স নো আছে অনেকগুলা।
এই এই হ্যাঁ দশের, এটা দশের মডেল,
এই যে দশের এক্স নো আইসা পড়ছে, দশের এক্স নোহা এবং রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো। ভাই এটা কালার তো আনকমন, খবর আছে আপনি?
পনেরোতে, হ্যাঁ আনকমন কালার, জি ভাই, হ্যাঁ কালার আনকমন, পুশ, হ্যাঁ পুশ স্টার্ট, বুঝছেন, পুশ স্টার্ট,
আপনি জানেন এটা কোন কালারটা হচ্ছে একটা আনকমন একটা গাড়ি, Push start, projection headlight, bumper করা আছে, আগে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল
এবং কালারটা যে আমি কি কালার বলবো শহীদ ভাই বলেন তো, এটা কাগজ কলমে কি কালার?
ভাই, কাগজের যে কালার, ওই যে এটার ই বলে আর কি, এই পাল কালার বলে।
পাল বলে? আচ্ছা, কাগজ কলমে পাল কালার, কিন্তু গাড়িটা একটু অন্যরকম ইউনিক, ইউনিক একটা কালার, ওই ইউনিক একটা কালার। লাইভটা সবাই শেয়ার দেন, যারা আমাদের সাথে বিজনেস এর সাথে আছেন অবশ্যই লাইক শেয়ার দিতে কেউ মিস করবেন না। আব্দুল্লাহ ভাই thank you very much আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ওকে, এটা হচ্ছে দুই হাজার কত মডেল বলেন শহীদ ভাই?
দশের পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে দেখেন পুশ পুশ, ঠিক আছে। এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকতেছে। দূর কি কোনো পাওয়ার আছে শহীদ ভাই? ও বাবা বাবা, হ্যাঁ টু ডোর পাওয়ার, বাবা বাবা টু ডোর পাওয়ার।
জি পাওয়ার, দুইটাই পাওয়ার, দুইটাই পাওয়ার, দুটোর পাওয়ার।
এই যে দেখেন জাপানি স্টিকার গুলো দেখেন, টু ডোর পাওয়ার, মডেল হচ্ছে দশ, দশের মডেল।
দশ
এটা হচ্ছে সিএনজি এলপিজি কি করা আছে শহীদ ভাই?
সিএনজি
সিএনজি তে কনভার্সন করা আছে। আচ্ছা, এই যে গ্লাস যেটা বলছিলাম, আগে পিছে গ্লাস অরিজিনাল পাবেন। বলছি যেই কটা গাড়ি দেখাবো আজকে সবগুলো স্পেশাল স্পেশাল গাড়ি, কিন্তু বাজেট কমের মধ্যে পাইতেছেন।
power fresh
আচ্ছা, এমডি হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অবশ্যই লাইক শেয়ার দিবেন। আমরা আজকে দশের মডেলে একটা এক্স নো দেখাচ্ছিলাম, two door power, two door power এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, ঠিক আছে। এবং এই যে দেখেন সিলিংটা দেখেন, গাড়িটার কন্ডিশনটা কেমন দেখতেছেন আপনারা কমেন্টস আমাদেরকে জানাবেন। এইটা একটু টান দেন না বড় ভাই আপনি। ওয়াও, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন জাপানি স্টিকার, এই যে দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে। এবং সিলিংটা দেখেন, মানে এটা মনে হইতেছে একেবারে রিকন্ডিশন একটা গাড়ি, দেখছেন অলমোস্ট একটা একেবারে রিকন্ডিশন একটা পর্যায়ের একটা গাড়ি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। এবং all glass, all glass original, original.
original original
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একদম অফার প্রাইসে দিয়ে দেন
পনেরো রেজিস্ট্রেশন, একবার বারবার একুশ পঞ্চাশ, বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে, একুশ লাখ তিরিশ, একুশ তিরিশ।
একুশ তিরিশ। আচ্ছা, একুশ লক্ষ তিরিশ হাজার টাকা। আসেন গাড়ি এসে দেখেন, গাড়ি পছন্দ হবো আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গাড়ি পছন্দ হবে এতটুকু শিওর দিয়ে দিলাম।
যে টয়োটা রাম ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটি, জি ছোট ফ্যামিলি স্কুল ডিউটি,
এবার আসি ছোট ফ্যামিলি। ছোট ফ্যামিলি কাদের আছে কমেন্টসে জানান। আমরা এই ছোট ফ্যামিলির জন্য একটা রাম নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে দুই হাজার দুই এবং এবং দুই হাজারে
দুই হাজার মডেল, দুই হাজার মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা
রেজিস্ট্রেশন দুই হাজার দুই,
দুই হাজার দুই, আচ্ছা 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 সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো এবং slide door, slide door.
সিসি পনেরোশো, slide door,
এই যে দেখেন গাড়িটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, পার্কিং ফ্যাসিলিটির জন্য, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে নিয়ে আসা যাওয়ার জন্য একটা বেস্ট একটা গাড়ি। ওকে, এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না শহীদ ভাই?
সিএনজি কনভার্সন করা,
সিএনজি তো কনভার্সন করা আছে। এদের চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ চারটা চাকাই ভালো আছে। সিরিয়াল হচ্ছে চোদ্দ, সামনে পিছনে বাম্পার করা আছে। এটা মডেল নাইনটি নাইন নাকি?
দুই হাজার মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন,
ও সরি, দুই হাজার মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সিএনজি তো কনভার্সন করা আছে।
দুই রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা,
হ্যাঁ, মানে ছোট্ট একটা পার্কিং ফ্যাসিলিটি থাকবে, একদম ছোট একটা
ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য একশো একশো পারফেক্ট গাড়ি,
পারফেক্ট একটা গাড়ি। এবং দুইটা দরজাই আছে স্লাইড ডোর, আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্লাইড ডোর।
আবার পেপার পঁচিশ পর্যন্ত কমপ্লিট পাবেন, চব্বিশ পঁচিশ কমপ্লিট আছে।
জি হ্যাঁ কমপ্লিট আছে ভাই।
এটার দাম আমরা আজকে কত দিব শহীদ ভাই? দাম
এইটা এইটা হচ্ছে আপনার সাড়ে ছয় লাখ টাকা, আমি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশের মধ্যে টুকটাক কাজ থাকলে আমি করে দিব।
আরে ছয় ছয় লাখ বিশ। ওকে ওকে ছয় লক্ষ বিশ।
তারপরে একটা এক্স নোয়া পাল কালার, এটা দুই হাজার তিনের মডেল, চারের মডেল, তেরো সিরিয়াল, গাড়িটা ওভার ফ্রেশ, পাল কালার, অরিজিনাল অরিজিনাল, ভিতরটা ফ্রেশ, একবার ফুল ফ্রেশ কন্ডিশন,
পাল কালার, এটা মডেলের কত বড় ভাই? আচ্ছা দুই হাজার সিরিয়াল তেরো, বাম্পার করা, পাল কালার, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল। আচ্ছা গ্লাস অরিজিনাল আছে, ভিতর ডগ ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, এবং সিএনজি করা আছে না শহীদ ভাই?
সিএনজি করা।
আচ্ছা সিএনজি তো কনভার্সন করা আছে, এবং সামনে পিছনে যে গ্লাস লাইট এগুলো অরিজিনাল পাবেন। সিরিয়াল তেরো, এই যে গ্লাস অরিজিনাল, বডিতে কোনো মায়ের কোনো খোলা কোনো কাটা।
নাই নাই ভাই, মাইন নাই, নাই নাই, কোনো মাইন নাই, ওভার ফ্রেশ আছে, গাড়ি ফ্রেশ আছে, পাল কালার, যে মুখটা পাল কালার,
আচ্ছা দেখেন পাল কালার, মুক্তা পাল কালার। হ্যাঁ এই যে আমি একটু ক্লোজ দেখেন মুক্তা পাল কালারে। এই যে দেখেন চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এসিটা কেমন পাবে শহীদ ভাই?
এসি পারফেক্ট আছে, একশো একশো, ফার্স্ট পার্টির গাড়ি।
একশো একশো পাবেন এসিটা মাশাআল্লাহ, ফার্স্ট পার্টি। ওকে ভাই দাম কত দিবেন শহীদ ভাই?
ভাই এটার দাম হয়েছে আপনার এই তেরো লাখ তিরিশ, তিরিশ হাজার ডিসকাউন্ট করে তেরো লাখ, তেরো লাখ আসলে যত ভাই, এটা কিন্তু চাইলে তেরো সিরিয়ালের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা কিন্তু তেরো ভাই, কাগজপত্র কমপ্লিট, ঠিক আছে।
তেরো লাখ, তেরো লাখ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো সিট, হ্যাঁ আচ্ছা
আপনার এই তেরো লাখ আসলে আমি যত পারি সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে ওকে তেরো লাখ।
জি না, এরপরে নাই, আর গাড়ি নাই, এই গাড়ি শেষ।
এরপর আমাদের কি থাকবে বড়?
তারপর যদি অনেক গাড়ি আছে দেখাই দিয়েন, যদি কারো লাগে ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা আমি যার যে গাড়িটা প্রয়োজন।
ফোন দিলে হ্যাঁ
কি অবস্থা, ভালো আছেন?
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তেরো লাখ।
যাই হোক, সজীব সারোয়ার ভাই ময়মনসিংহ থেকে, কক্সবাজার থেকে আমার এক ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখন যদি কই সাড়ে বারো আর পঞ্চাশ হাজার, তেরো করে দিছি, পঞ্চাশ হাজার এমনি কমাই দেন, বোঝেন নাই?
যারা business ninety নাইনের লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা যে গাড়ি যাচ্ছেন বাজেট কমের মধ্যে এক্সনো আরো আছে, এক্সিও আছে, অনেকগুলো গাড়ি আছে, কিন্তু আমরা স্পেশালি পাঁচ থেকে ছয়টা গাড়ি দেখিয়েছি।
হ্যাঁ, এই যে এই যে আরেকটা গাড়ি আছে আটের চাবি, এটাও দেখাতে যদি কোনো ভাই লাগে, একটা কাস্টমার দেখতেছে এখন ওই দিব না, এই এটা যদি কারো লাগে তাহলে দেখাই দিব, এমনি দেখাই দেন আপনি।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ,
কোন এটা আটের মডেল,
এটা মডেল কত, মডেল কত বলেন? আচ্ছা আটের মডেল রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার চোদ্দোতে।
চোদ্দতে, আটের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশনের ব্ল্যাক কালার একটা এক্সনো আছে।
হ্যাঁ
এই গাড়িটা যদি কোনো ভাই দেখতে চান, নিতে চান, যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার।
হ্যাঁ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।